কাশ্মীরে পাকিস্তানি জঙ্গিদের সাথে লড়াইতে শহীদ হলেন নদীয়ার তেহট্ট ব্লকের পাথরঘাটা বীর বাঙালি সৈনিক ঝন্টু আলী শেখ মঙ্গলবার কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় মৃত্যু হয় প্রায় আঠাশ জনের যার মধ্যে পশ্চিমবঙ্গের তিনজন রয়েছেন ঠিক তেমনই নদিয়ার একাধিক পর্যটক এখনও আটকে রয়েছে কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনায় কড়া অ্যাকশন নিতে শুরু করে ভারতীয় সেনা শুরু হয় জঙ্গিদের সাথে ভারতীয় সেনার গুলির লড়াই সেই লড়াই জঙ্গিদের গুলিতে নিহত হলেন নদিয়ার তেহটের পাথরঘাটার বাঙালি ভারতীয় সেনা ঝন্টু আলী শেখ স্বভাবতই পাথরঘাটার শহীদ জাওয়ানের বাড়িতে খবর পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছেন শহীদের পরিবার জানা যায় ঝন্টু আলি শেখের একটি কন্যা সন্তান ও পুত্র সন্তান রয়েছে দু সালে কাশ্মীরে সেনা বাহিনীতে যোগদান করে বারো বছর আগে বিবাহ হয় ঝন্টুর বর্তমানে আগ্রার মিলিটারি কোয়ার্টারে তার স্ত্রী রয়েছে গত ঈদ উৎসবে আসার কথা ছিল শেষ কথা হয় মাত্র সাত দিন আগে কিন্তু হঠাৎ করে খবর আসে তার মৃত্যুর পরিবার সূত্রে জানা যায় ঝন্টু আলী শেখের দুই দাদা সেনাবাহিনীতে কর্মরত বর্তমান পরিস্থিতিতে পাথরঘাটার পরিবারে এখন শোকের ছায়া লাস্ট ফেব্রুয়ারির তারিখ কথা হয়েছিল আমার সঙ্গে ভালো খুব ভালো ছিল গ্রামের সবাই সঙ্গে কথা বলতো ভালোভাবে ব্যবহার আসলে বরামদুলিয়া কলেজে পড়াশোনা করতো বরাম বয়সে তো চাকরি বড় দাদা চাকরি করে আর্মিতে তাকে আমরা শাস্তি দেওয়া চাই শাস্তি দেওয়া চাই আমরা বন্ধুর মুখ খুবই কাছের বন্ধু ছিল খুবই ক্লোজ ছিল আমার কাছে